মুখ ভরিয়া বমি করা, তাহলে অজু ভেঙে যাবে। আপনি যদি হেলান দিয়ে ঘুম যান, হ্যাঁ, তাহলে অজু ভেঙে যাবে। তো চিত বা কাত হয়ে হেলান দিয়ে ঘুম যাওয়া, আপনি এমন জায়গায় হেলান দিয়েছেন ওটা সরানোর পরে যদি আপনি পড়ে যান তাহলে আপনার ভেঙে যাবে। এক ভাই প্রশ্ন করছে, মুহতারাম অজু ভঙ্গের কারণগুলো জানতে চাচ্ছিল, অজু ভঙ্গের কারণ কয়টি? তখন দেখা যাবে অধিকাংশ লোকেরাই পারবে না। আমরা অজু করি, কিন্তু অজু ভঙ্গের কারণ কয়টা সেটা আমরা মানে জানা থাকে না, জানা নাই। আজকে আমরা এই ভিডিওতে আমরা আলোচনা করব অজু ভঙ্গের কারণ কয়টি এবং কি কি বিস্তারিত ইনশাআল্লাহ। এক নম্বর, পায়খানা বা প্রস্রাবের রাস্তা দিয়ে কোনো কিছু বের হওয়া। বয়স হওয়ার কারণে সে মানে বুঝতে পারে না, যখন হাওয়া বের হয়ে যায়, হ্যাঁ, পেটে গ্যাসের কারণে, বিভিন্ন চাপের কারণে যদি অনুভব হয়, ফিল হয়, হ্যাঁ আমার কিছু একটা বের হয়েছে, এই অবস্থা হয়, তাহলে অজু ভেঙে গেছে। তারপরে দুই নম্বর, মুখ ভরিয়া বমি করা। এটা খুব গুরুত্বপূর্ণ বিষয়, মুখ ভরিয়া বমি করা। এখন মুখ ভরিয়া বলতে আমরা কি বুঝতেছি? মানুষ যখন বমি করে অল্প অল্প বমি করে, ঠিক না, এখানে একটু ওখানে একটু, ঠিক না। এখন এই অল্প অল্প তিনবার পাঁচবার বমি করছে, এই তিনবার পাঁচবার যে অল্প অল্প বমি করলো, ওই তিনবার পাঁচবারকে একসাথে করার পরে দেখতে মানে একসাথে করবে আর কি, কেমনে করবে, মানে আনুমানিক, মানে মনে মনে করবে আর কি। পরে যদি দেখে ওই যে পাঁচবার বমি করলো, তিনবার বমি করলো, এই তিনবার মিলে মনে হয় একসাথে হয়তো মানে মুখ ভরে হইতো, যদি এরকম মনে হয় এই তিনবার পাঁচবার যে করলো অল্প অল্প, এই সমস্ত কিছু মিলিয়ে মনে হয় একসাথে আসলে মুখ ভরে হইতো, তাহলে অজু ভেঙে যাবে। অল্প বমি হলে অজু ভাঙবে না। তিন নম্বর, শরীরে কোনো জায়গা থেকে রক্ত, পুঁজ বা পানি বের হয়ে গড়িয়ে পড়া, খুব গুরুত্বপূর্ণ বিষয়। আমরা অনেক সময় আমাদের অ্যালার্জি থাকে, বিভিন্ন শরীরে চুলকায়, তখন আমরা কি নখ দ্বারা আরাম বোধ করার জন্য আমরা চুলকাই। তো সেই চুলকানির সময় যদি পানি, রক্ত, পুঁজ বের হয়ে আসে আর সেটা বের হয়, বের হওয়ার পরে যদি গড়ায় পড়ে তাহলে অজু ভেঙে যাবে। আর যদি বের হওয়ার পরে ওখানেই দাঁড়িয়ে থাকে, মানে বসে থাকে, তাহলে অজু ভাঙবে না। চার নম্বর হচ্ছে থুতুর সঙ্গে রক্তের ভাগ সমান বা বেশি হওয়া, সমান, অর্ধেক বা বেশি বের করলো, ততটুক থুতু যদি অর্ধেক যদি রক্ত আসে বা বেশি আসে তাহলে অজু ভেঙে যাবে। চিত বা কাত হয়ে হেলান দিয়ে ঘুম যাওয়া, আপনি এমন জায়গায় হেলান দিয়েছেন ওটা সরানোর পরে যদি আপনি পড়ে যান তাহলে আপনার ভেঙে যাবে। সেটা সরিয়ে নেওয়ার পরে বা টেনে নেওয়ার পরে যদি না পড়ে যান তো অজু ভাঙবে না। তারপরে ছয় নম্বর, পাগল মাতাল অচেতন হওয়া। কেউ অজু অবস্থায় আছে, এখন সে পাগল হয়ে গেছে, তখন তার সেই যে অজু করলো সেই অজু আর থাকে না, তার দ্বারা তো শরীয়তের কোনো কাজ সঠিকভাবে পালন হয় না, কারণ সে তো মাথা ঠিক নাই, সে কি পালন করবে? সে অজু করতে গিয়ে প্রথমে পা ধুইবে, তারপরে কুলি করবে, তারপরে আবার মাথা মাসা করবে। সাত নাম্বার হচ্ছে নামাজে উচ্চস্বরে হাসা। আরেক যদি হয় তাহলে তার অট্ট হাসি, মানে যেটাকে খিলখিল করে হাসি বলে, শব্দ বলে না, সেই হাসি যদি দেয় তাহলে অজু ভেঙে যাবে। হ্যাঁ, এই সাত কারণে অজু ভেঙে যায়। সবগুলো একসাথে। এক নম্বর পায়খানা বা প্রস্রাবের রাস্তা দিয়ে কোনো কিছু বের হওয়া। দুই নম্বর মুখ ভরিয়া বমি করা। তিন নম্বর শরীরে কোনো জায়গা থেকে রক্ত, পুঁজ বা পানি বের হয়ে গড়িয়ে পড়া। চার নম্বর থুতুর সঙ্গে রক্তের ভাগ সমান বা বেশি হওয়া। পাঁচ নম্বর চিত বা কাত হয়ে হেলান দিয়ে ঘুম যাওয়া। হুম ছয় নম্বর পাগল মাতাল অচেতন হওয়া। সাত নম্বর নামাজে উচ্চস্বরে হাসা।